বলছেন ইমাম হাসান বারবাহি রাহমাহুল্লাহ, নকল করি তার থেকে, ওয়াকাল আল ফুদাইল ইবনে আয়াদ রাহেমাহুল্লাহ, ইমাম ফুদাইল ইবনে আয়াদ রাহেমাহুল্লাহ বলেছেন, মান জালাসা সাহেবা বেদাতিন, কেউ যদি বেদাতিদের সাথে উঠা বসা করে, জালাসা মানে উঠা বসা করা, এমনি জালাসা মানে বসা, একবার বসা, আর জালাসা মানে বেদাতি এসে ওই লোকের কাছে বসে আর ওই লোক বেদাতির কাছে বসে, দুই দিক থেকে উঠা বসা, এই জন্য এটাকে কি বলা হয়? উঠা বসা। আমি আপনার কাছে বসে গিয়ে আর আপনি আমার কাছে বসেন, এটা হচ্ছে জালাসা, উঠা বসা করা। গেলাম, আমি গেলাম কখন আপনার কাছে, আপনি কখন আসলেন, এই যে যাতায়াত, তার সম্পর্ক রাখা, খাতির রাখা, উঠা বসা করা, তার সাথে চলাফেরা রাখা। কেউ যদি বেদাতির সাথে চলাফেরা রাখে, উঠা বসা রাখে, লাম ইউতাল হিকমাতা, তো তাকে হেকমত দেওয়া হবে না আল্লাহর পক্ষ থেকে। হেকমত হচ্ছে দিনের জ্ঞান, হেকমত হচ্ছে দিনের জ্ঞান। আল্লাহ রব্বুল আলম কোরআন কারীমে হেকমতের কথা বেশ কিছু আয়াতে বর্ণনা করেছেন। একটি আয়াতে আল্লাহ বলছেন, ওমাইয়ুতাল হেকমাতা ফাকাদ উতিয়া খায়রান কাসীরা, যাকে হেকমত দেওয়া হলো তাকে অজস্র কল্যাণ দেওয়া হলো, তাকে অনেক অনেক গুণে তাকে ভালাই এবং কল্যাণ দেওয়া হলো। হেকমত। আল্লাহ রাব্বুল আরও বলেছে, হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক লিইয়ুযহির, হুয়াল্লাযী বাআসা ফিল উম্মিয়িনা রাসূলাম মিনহুম ইয়াতলু আলাইহিম আয়াতিহি ওয়া ইউযাক্কিহিম ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমাহ ওয়া ইউযাক্কিহিম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর পক্ষ থেকে এসে তাদের আত্মার পরিশুদ্ধি করতেন, তাদেরকে পাপাচার থেকে পাক পবিত্র করার চেষ্টা করতেন, এটি ছিল তার ডিউটি। ওয়া ইউআল্লিমুহুমুল কিতাব, তাদেরকে আল কিতাবের জ্ঞান দিতেন, মানে কোরআন করিম। আল কিতাব হচ্ছে আল কোরআন করিম। ওয়াল হেকমাত, এবং তাদেরকে হেকমত শিখাতেন। হেকমত মানে এখানে কৌশল না, হেকমতের শাব্দিক অর্থ কৌশল। বড় হেকমতের সাথে ওই লোকটি কাজ করে, মানে বড় কৌশলের সাথে কাজ করে। জি, কাজগুলি বড় কৌশলের সাথে, প্রজ্ঞার সাথে করে। এখানে হেকমত বলতে যেহেতু কোরআনে করিমের পাশাপাশি বলা হয়েছে, কিতাবের পাশাপাশি হাদিস, হাদিস হচ্ছে হেকমত, মানে হাদিস দিনের জ্ঞান, হাদিস হচ্ছে দিনের জ্ঞান। তো হেকমত হচ্ছে দিনের জ্ঞান। তো যেই ব্যক্তি বেদাতির সাথে উঠা বসা করবে তাকে আল্লাহ দিনের সঠিক জ্ঞান দেবেন না। আর যাকে সঠিক জ্ঞান দেয়নি সে সঠিক পথ পাবে কী করে, হেদায়েত হবে কী করে? তো আগে তো আকীদা মানহাজের জ্ঞান লাগবে, তারপরে না হেদায়েত পাবে। যার জ্ঞানেরই ঠিক নেই তার আমলের আবার কিসে ঠিক আছে? অবশ্যই গুমরা হবে। এই উক্তিটির ইমাম বাইহাকি রহমতুল্লাহ আলাইহি শুআবুল ঈমানে নিয়ে এসেছেন। তার মানে ইমাম ফুদাইল ইবনে আয়াজ আপনার সালাফদের যুগেরই, তাবেইন তাবে পরে তাবা তাবেইনের যুগেরই। ইমাম বাইহাকি রাহমাহুল্লাহর কিতাবে এই উক্তিটি রয়েছে, সপ্তম খণ্ড 64 পৃষ্ঠা 9482 নম্বর এই উক্তিটি। ইমাম লালাকাই রাহমাহুল্লাহ শারহ উসুল ইতিকাদ আহলে সুন্নাহর চতুর্থ খণ্ড 638 পৃষ্ঠা নিয়ে এসেছেন। ইমাম আবু নয়েম হিলিয়াতুল আউলিয়া তার কিতাব রয়েছে অষ্টম খণ্ড 103 নিয়ে এসেছেন। জি।